টাকা নিয়ে CAA এর ফর্ম ফিল আপের অভিযোগ সামনে আসছে। হিন্দু জাগরণ মঞ্চ তাদের বিরুদ্ধে অভিযোগ, বাসন্তীতে টাকা নিয়ে ফর্ম ফিল আপ চলছে CAA এর। হরিপদ রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। হরিপদ, মারাত্মক অভিযোগ, কি ব্যবস্থা এক্ষেত্রে?
একদমই দেখো মণিময়, দক্ষিণ 24 পরগনা বাসন্তী ব্লকের পালবাড়ি এলাকায় দিয়ে ফর্ম ফিল আপের জন্য টাকা নেওয়ার অভিযোগ উঠল এলাকার বেশ কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, প্রশাসন পুরো বিষয়টা তদন্ত শুরু করছে। তবে এই টাকাকে কেন্দ্র করে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। যদিও বিজেপির নেতৃত্ব তারা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে, তবে সূত্রের খবর টাকা নিয়ে কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে। যদিও বিজেপির নেতৃত্ব তারা যেমন অভিযোগ করছে, পাল্টা কিন্তু বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল এবং পূর্ত কর্মাধ্যক্ষ রাজা গাজী তারা কিন্তু তারা অভিযোগ করছে যে টাকা নিয়ে কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে। তবে যে ফর্ম ফিল আপকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হলো বাসন্তীতে।
ধন্যবাদ। কথা বলছেন আমাদের প্রতিনিধি হরিপদ মণ্ডলের সঙ্গে। কি বলছেন যারা স্থানীয়রা রয়েছেন, পাশাপাশি ক্যাম্পের যারা কর্মীকে কি বলছেন শুনবো।
আপনি কি CAA ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ।
কোথায় করেছেন?
ওই তো ওই বিকর্ণবাবুর এখানে।
আচ্ছা, কি বলেছে?
ওটা সিএর ক্যাম্প করেছে ওখানে।
আচ্ছা, কি কি বলেছে কি আপনাদের?
আর বলেছি যে আমাদের এই দেশে আমাদের দেশের বাসিন্দা না, এখানে আপনার জন্মভূমি না, এবার আমার জন্মভূমি ওখানে বাংলাদেশে, এখানে।
একটা CAA করতে গেলে তার একটা কিছু ফর্মালিটিস আছে। সিএতে ফর্ম ফিল আপ করতে গেলে, ফর্ম ফিল আপ করতে গেলে কী আছে, তাদের উকিলের এরকম ভাব আপনার 3 পাতার একটা উকিলের হচ্ছে গিয়ে আপনার এ লাগবে, নোটারি লাগবে, নোটারি লাগবে। এই নোটারিটার জন্য তো একটা খরচা আছে। তাহলে যার বিষয়টা হচ্ছে তার হচ্ছে গিয়ে খরচাটা তাকে করতে হবে তাকে। তারপরে হয়ে যাওয়ার পরে তাদেরকে আমাদেরকে এরকম এমএইচ এর নম্বর বের করে দিতে হচ্ছে। 4 পাতার এমএইচ এর নম্বরের সঙ্গে তার যে তথ্যগুলো দিয়েছিল এরকম 4 পাতার বিষয়টা দিতে হচ্ছে, তার একটা খরচা আছে। যারা
এ প্রসঙ্গে কি বলছেন পূর্ত কর্মাধ্যক্ষ, একই সঙ্গে বিধায়কই বা কি বলছেন শোনাবো আপনাদের।
করেছি এবং প্রশাসনের উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছি। হ্যাঁ, এটা নিয়ে দলীয় স্তরেও আমরা জানিয়েছি। আমাদের দলীয়গতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি।
কি কি শুনলেন বিষয়টা কি?
সম্প্রতি বাসন্তী বিধানসভার পালবাড়িতে CAA ক্যাম্প করে বিজেপি দল তারা ফর্ম পূরণ করছে এবং বাসন্তীর একাধিক জায়গায় CAA নাম করে মানুষকে ভুল বুঝিয়ে মোটা টাকার বিনিময়ে তারা।
আর এই অভিযোগ সামনে আসবার পর বিজেপির তরফে কি প্রতিক্রিয়া শুনব।
এ ফর্ম বিভিন্ন জায়গায় ফিল আপ হচ্ছে, এই বিষয়টা আমরা জানি, কিন্তু এর মধ্যে অন্যায়টা কোথায়? তিনখানা এফিডেভিট করতে হচ্ছে। যে কম্পিউটারে বসে আছে কম্পিউটার প্রসেসিংয়ের জন্য বিষয়টা তাকে দেখতে হচ্ছে।